হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প পূর্ব রোদ পর্ব 15, লেখিকা আমিশা নূর। গার্ল অর্থ মেয়ে ফ্রেন্ড, বন্ধু, তাহলে তো মেয়ে বন্ধুই না। ও সুযোগ বুঝে রোদ পূর্বের পায়ে পায়ের চাপা দিয়ে সে স্থান থেকে পালালো। পূর্বের মাথায় রোদের বলা কথাগুলো ঘুরতে থাকলো। রোদ নিজের রুমে বারান্দায় দাঁড়িয়ে টবের দিকে তাকিয়ে আছে। 2 মাস আগে রোদ টবে করে অপরাজিতা ফুলের গাছ লাগিয়েছে। অপরাজিতা ফুল লতা বেয়ে এদিক ওদিক ছড়িয়েছে। রোদের যখনই মন খারাপ হয় সে এসে নীল রঙের অপরাজিতার দিকে তাকিয়ে থাকে। এটি নীল রঙের ফুল বলে একে নীলকণ্ঠী নাম দেওয়া যায়। তবে রং সাদা বা হালকা গোলাপি হয়। যখন কোনো নারীকে অপরিচিত নামে ডাকা হয় তখন সেটা শুনতে ভালো লাগলেও মানতে নয়। মনে প্রশ্ন জাগে, তাহলে কর্মেরা সবসময় পরিচিত হয়? অপরিচিত নামটা নারীর সাথে তুলনা করে ডাকা। রোদের এই ফুল গাছটা ভীষণ ভালো লাগে। রোদ মন দিয়ে গাছে ফোটা নীলকণ্ঠ ফুলের দিকে তাকিয়ে আছে। তার চোখের সামনে বারবার পূর্বকে নাবিলার জড়িয়ে ধরার দৃশ্য ভেসে উঠছিল। কেন জানে না রোদের একটুও ভালো লাগছে না। এখন সন্ধ্যা নেমে এসেছে। বাড়ির নিচতলায় সবাই আড্ডা দিচ্ছে। রোদ অজুহাত দেখিয়ে রুমে চলে এলো। তখনই বারান্দা থেকে দরজা খোলার আওয়াজ পেল। রোদ ভাবলো হয়তো পূর্ব এসেছে, কিন্তু তাকে ভুল প্রমাণিত করে মেয়ালি কণ্ঠ শোনা গেল, কিরে, কখন থেকে উপরে এসেছিস? নিচে চল। হুম। মন খারাপ তোর? না। পূর্বের সাথে ঝগড়া করেছিস নাকি? রাফিয়ার কথা শুনে রোদ ভাবনায় ডুব দিল। পূর্বের সাথে লাস্ট ঝগড়া হয়েছিল ঘর ঝাড়ু দেওয়া নিয়ে। 3 দিন হয়ে গেল ঝগড়া দেয় না। রোদের মনে হলো পূর্বকে শিক্ষা দেওয়া দরকার। ভালো কথা মনে করে দিলি। চল আজকে হরিচন্দনের ব্যবস্থা করব। মানে? চল না। রোদ রাফিয়াকে টেনে তুলে নিচে নিয়ে আসলো। নিচে নেমে দেখলো নাবিলা হাসতে হাসতে একবার পূর্বের গায়ের উপর পড়ছে, আরেকবার তিহানের গায়ের উপর। কেন জানে না দৃশ্যটা রোদের ভালো লাগছে না। রোদের দৃষ্টি গেল তার পাশে থাকা রাফিয়ার দিকে। রাফিয়া দিব্যি হাসছে দেখে রোদ অবাক হলো। তিহানের সাথে অন্য মেয়েকে দেখলে তেলে বেগুনে জ্বলে ওঠে, আর আজকে কিনা হাসছে। রাফিয়া, তুই হাসছিস? হুম। কেন? তিহানের সাথে নাবিলা আপু। আমি বুঝছি তুই কি বলতে চাইছিস। তিহানের একজন ভালো বন্ধু নাবিলা আপু। অন্য কেউ হলে এতক্ষণে মেরে হালুয়া বানাতাম, তবে নাবিলা আপু ওদের ফ্রেন্ড, আর একজন বন্ধু কোনোদিনও গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মাঝে আসে না, তাই আমার কিছু যায় আসে না। ও আরে, তোমরা ওখানে দাঁড়িয়ে কি করছো? এখানে এসো। নাবিলার ডাক শুনে রোদ একটু অস্বস্তিতে পড়ে গেল।
চোখের সামনে আবারও সে দৃশ্য ফুটে উঠল। বুকটা ধক করে উঠল। কেন যেন পূর্বের পাশে নাবিলাকে অ্যাকসেপ্ট করতে পারছে না। তবুও ভদ্রতা রক্ষার্থে নাবিলার ডাকে সাড়া দিয়ে তাদের পাশে বসলো। রোদ যথাসম্ভব নিজেকে স্বাভাবিক রাখছে। ইস, ঝালমুড়ি খেতে ইচ্ছে করছে, নাবিলা বলল। ইন্নালিল্লাহ, এখন ঝালমুড়ি কই পাবো? রাফিয়া বস আমাকে একটু বলবে এই ইন্নালিল্লাহ মানে? কে কী কারণে ভালোবাসলে এরকম আকাম মার্কা? হা হা, ভালোবাসাকে কেমন সেটা কে দেখে আপু? তবুও একে ইন্নালিল্লাহ বলাটা বন্ধ করতে বলো। তিহানকে যখন ওর সব আচরণের সাথে ভালোবেসেছি তাহলে আবার পাল্টাবে কেন? থাক, আমার জন্য ওর কিছু পাল্টাতে হবে না। আরে বাহ, কিয়া লাভ হে, নাবিলা বলল। পাবলিক প্লেসে ভালোবাসার রচনা না দিলে হয় না? তিহান বলল। কেন ভালোবাসি সেটা লুকিয়ে কেন বাসবো? আচ্ছা যাও তাহলে, গিয়ে তোমার বাবা মা আর আমার বাবা মাকে বোঝাও, যাও। এই রে, অত টিচার তো আমি নই যে বাবা মার সামনেও প্রেমের রচনা বলবো। রাফিয়ার কথা শুনে সবাই হেসে দিল। পরক্ষণে আগের কথা মাথায় আসতে রোদ বলল, আমি বানিয়ে নিয়ে আসি ঝালমুড়ি, কেউ বানিয়ে আনলে আমি খেতে পারি? নাবিলার কথায় রোদ মুচকি হেসে রান্নাঘরে গেল। রান্নাঘরে রোদ পেঁয়াজ কাটছিল আর বিনা বাধায় চোখের জল পড়ছে। অবশ্য পেঁয়াজ কাটার কারণে জল পড়ছিল। তখনই কানের পূর্বে আওয়াজ ভেসে এলো, কাঁদছো কেন? কাঁদছি না, কাটছি। I mean পেঁয়াজ কাটছি। চুইংগাম পাইনি ব্যাগে, তাই চিবোতে পারছি না। কথা শেষ হতে রোদ নাক টানল। কাঁদতে কাঁদতে সর্দি টাইপ হয়ে গেছে। পূর্ব পিক করে হেসে দিল। এমনিতে রোদ আগে থেকে রেগেছিল, তারপরও পূর্বের হাসি দেখে প্রচণ্ড রেগে গেল। রেগে গিয়ে বাটিতে থাকা পেঁয়াজের সাথে মরিচ কুচি পূর্বের মুখে ছুঁড়ে মারল। সাথে সাথে পূর্ব চোখে মুখে হাত দিয়ে হালকা চিৎকার দিল। পূর্বের চিৎকার শুনে রোদের বুক কেঁপে উঠল। বসা থেকে উঠে তাড়াতাড়ি পূর্বের মুখে হাত দিয়ে বলল, পূর্ব সরি সরি, আমি দেখি, আহ আম সো সরি পূর্ব, দেখি। রোদের গলা ভেঙে আসছে। রোদ বুঝতে পারলো তার কান্না আসছে। সে বারবার পূর্বের মুখে হাত দিচ্ছে, কিন্তু পূর্ব হাত সরিয়ে দিচ্ছে। রোদ নিজের ঠোঁট কামড়ে ধরল। বিনা বাধায় তার চোখের জল গড়িয়ে পড়েছে। রোদ তাড়াতাড়ি পানি এনে পূর্বের চোখে ছিটালো। পানি দেওয়ার পূর্বে চোখের জ্বালা কিছুটা কমলো। এক হাত দিয়ে চোখ চেপে ধরে রোদের দিকে তাকিয়ে রোদ কাঁদছে। রোদের কান্নায় পূর্ব অবাক হলো। পূর্ব কিছু বলার আগে রোদ বলে উঠল, I'm sorry Purba, I'm really sorry. আমি রাগের মাথায় রোদ নিজের ঠোঁট কামড়ে কান্না থামানোর চেষ্টা করছে, কিন্তু ব্যর্থ হয়ে সে জল ঠিকই গড়িয়ে পড়ছে। পূর্ব সে চোখের জলে হাত দিয়ে যাবে, তখনই রোদ রুমের দিকে দৌড়ে পালালো। পিছন থেকে পূর্ব বুঝলো রোদ নিজের হাতের পিঠ দিয়ে চোখের জল মুছছে। রোদের এমন ব্যবহারে পূর্ব হতবাক।
রুমে ঢুকে রোদ দরজা বন্ধ করে দিল। আজকের অনুভূতিটা সেদিনের মতো যেদিন পূর্বকে সে ঝাল খাইয়েছিল। বারবার নিজেকে অপরাধী মনে হচ্ছে, মনের ভিতর খসখস করছে। রোদের ইচ্ছে করছে নিজের গালে চড় দিতে। পূর্বকে অমন অবস্থায় রেখে সে রুমে চলে এসেছে, না জানি অবস্থা। রোদ তাড়াহুড়ো করে রুম থেকে বেরোতে যাবে, তখন ফোন বেজে উঠল। রোদ মোবাইলে তাকিয়ে দেখল মেঘ নামটা বাজছে। রোদ চোখের জল মুছে কল রিসিভ করলো। হ্যালো, হাই রোদ, তোমাকে একটা কথা বলার ছিল। বলো। কাল ক্লাসে আসছো? হ্যাঁ, কেন? কাল সারপ্রাইজ আছে তোমার জন্য। সারপ্রাইজ? কি সারপ্রাইজ তা কিন্তু জিজ্ঞেস করবে না। ওকে, কি কথা বলবে বলছো? থাক, কাল বলবো। ওকে। মেঘের কথা শুনে রোদ ভাবতে লাগলো মেঘ কি করবে, কারণ রোদ বেশ কদিন খেয়াল করেছে মেঘের আচরণ অন্য, সব কিছুতে অধিকার দেখায়। রোদের ইচ্ছে করে মেঘকে কিছু কথা শুনিয়ে দিতে, কিন্তু বন্ধু মনে করে এড়িয়ে যায়। কল কেটে দিয়ে রোদ রুম থেকে বেরোতে যাবে, তখনই মনে হলো তার চোখ ভেজা দেখে সবাই বুঝবে কান্না করছে, তাই সে ওয়াশরুমে ঢুকলো। এতক্ষণ ধরে দরজার বাইরে দাঁড়িয়ে পূর্ব রোদের কথা শুনছিল। রোদের এপাশের কথা শুনে পূর্ব এতটুকু বুঝলো কাল মেঘ রোদকে সারপ্রাইজ দেবে। এটা ভাবতে পূর্ব হাত মুষ্টি করে নিল। ইচ্ছে করছে মেঘের বারোটা বাজাতে, সাথে রোদেরও। রোদের চোখে জল দেখে পূর্ব রুমে আসছিল, কিন্তু এখানে এসে দেখছে দিব্যি মেঘের সাথে কথা বলছে। পূর্ব পাশে দেওয়া ঘুষি দিয়ে নিচে নেমে গেল। রোদ নিচে নেমে দেখলো সবাই ঝালমুড়ি খাচ্ছে, কিন্তু সে তো ঝালমুড়ি বানায়নি, তাহলে বানালো কে? রোদ পূর্বের দিকে তাকিয়ে দেখলো বা পাশের চোখটা লাল হয়ে আছে। রোদ তাদের সামনে না গিয়ে রান্নাঘর থেকে আইস ব্যাগ নিয়ে এলো। রোদ তাকিয়ে দেখলো পূর্বের হাতের বাহু নাবিলা নিজের দু হাতে আবদ্ধ করেছে। রোদ নিজের হাতে থাকা আইস ব্যাগ শক্ত করে ধরল। এই মুহূর্তে নাবিলা একা থাকলে নিশ্চিত এই আইস ব্যাগ তার মাথায় মারত। পরক্ষণে পূর্বের চোখের দিকে দৃষ্টি দিতে রাগ কমে এলো। পূর্বের সামনে গিয়ে বলল, দেখি এদিকে ফির, চোখ আইস লাগিয়ে দে। লাগবে না, আমি বুঝবো সেটা। ঠিক আছে, আমি তোর থেকে জিজ্ঞেস করছি আমি। রোদের রাগী কণ্ঠ শুনে পূর্ব আরও রেগে গেল। পূর্ব জেদ ধরছে কিছুতেই বরফ লাগাতে দেবে না। রোদও জেদ ধরেছে সে লাগাবে। রোদের দুজনে কথাবার্তা শুনে বাকি তিন মূর্তি অবাক হয়ে এলো। এতক্ষণে তারা পূর্বের চোখ খেয়াল করে দেখলো হাকলা লাল হয়ে আছে। নাবিলা পূর্বকে ধমক দিয়ে বলল, কি করেছিস চোখে এমন কেন? আইস লাগিয়ে নে। নাবিলা বলল, যা বলছি তা কর। আচ্ছা রোদ দাও।
নাবিলার এক কথায় পূর্ব রাজি হয়েছে দেখে রোদ রেগে জোরে আইস ব্যাগ চোখে লাগিয়ে দিল। পূর্ব ব্যথা পেয়ে আহ শব্দ করলো। মুহূর্তে রোদের হুঁশ এলো, আস্তে ধীরে চোখে ঠান্ডা ভাব দিল। তখনই রাফিয়া বলল, কি করেছিস তোরা রান্নাঘরে? আমি গিয়ে দেখলাম পেঁয়াজ মরিচ সব নিয়ে পড়ে আছে, আর বাকি সব রেডি ছিল, তাই নিজে বানিয়ে আনি ঝালমুড়ি। কিন্তু পূর্বের এই অবস্থা কেন? রাফিয়ার কথা শুনে রোদ পূর্ব কোনো উত্তর দিল না, বরং দুজন দুজনের দিকে তাকিয়ে রইল। দুটো দৃষ্টিতে একই অনুভূতি, বিপরীত জন্য কষ্ট আর রাগ। চলবো। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ।